হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আমাদের আজকের গল্প চন্দ্রপ্রভা রজনী পর্ব ১০, লেখা সামিয়া খান। ধবধবে সাদা অত্যন্ত নরম তুলতুলে কোনো কিছু মায়ার শরীরের সাথে বারবার স্পর্শ করছে। ঘুম মিশ্রিত চোখে মায়া এতটুকুই ঠাওর করতে পারল। ধীরে ধীরে চোখ খুলে মায়া দেখতে পেল একজোড়া নীল চোখ এবং পুরো সাদা পশমে আবৃত একটা ছোট্ট দেহের অধিকারী বিড়াল, যার নীলবর্ণের অতি উৎসুক চোখ তারা মায়ার দিকে তাকিয়ে রয়েছে। ধপ করে উঠে বসলো মায়া। তার ওঠা দেখে বিড়াল কিছুটা ভয় পেয়ে বিছানা থেকে লাফ দিয়ে নেমে দৌড়ে সোফায় বসে থাকা দিহানের কোলে উঠল। ইস, মায়া বিলাই নিজের সহজাতকে কি এভাবে ভয় দেখাতে হয়? দিহানের কথাটা মায়ার কর্ণকুহর হলো না। সে হতবিহ্বল হয়ে দিহান আর বিড়ালটার দিকে তাকিয়ে আছে। মায়ার অবস্থা বুঝতে পেরে নীল চোখের বিড়ালের গায়ে হাত বোলাতে বোলাতে দিহান বিছানার কাছে আসলো। মায়ার দিকে একটু ঝুঁকে দিহান তার ললাটে একটা উষ্ণ স্পর্শ দিয়ে বলল, শুভ বিকাল, কেমন ঘুম হলো? এটা বিড়াল না বাঘ? এখন তোমাকে হালম দেবে। ঢং বাদ দেন, এটা আপনার বিড়াল? Yes, meet my baby Zigzag. আপনার বেবি মানে? বিড়াল আপনার বাবু কেমনে হয়? হায় রে পাগল মেয়ে, প্রত্যেকটা পোষা প্রাণী তার পালকের কাছে সন্তান সমতুল্য হয়। আমারও একটা বিড়াল ছিল অনেক ছোট থাকতে, তখনও বয়স ১০ ছিল। তাই? তাহলে জিগজ্যাগের সাথে তোমার মিলবে ভালো। কিন্তু আমি যে বিড়াল ভয় পাই, কারণ ছোটবেলায় বিড়াল আমাকে ৩ বার কামড় দিয়েছিল, সেজন্য বিড়ালটাকে রাস্তায় রেখে এসেছিল বাবা। তারপর থেকে বাড়িতে আর কোনোদিন বাবা বিড়াল আসতে দেয়নি। কথাগুলো বলার সময় এক আলাদা উজ্জ্বলতা প্রকাশ পেয়েছিল মায়ার মুখে। সেদিকে কিছুক্ষণ তাকিয়ে দিহান প্রশ্ন করল, তোমার বাবা তোমাকে অনেক ভালোবাসে তাই না মায়ামতি? নিস্পৃহ গলায় মায়া উত্তর দিল, ভালোবাসতো, এখন বাসে না। ওকে, যাও এখন গোসল দাও, আমি গিজার অন করে দিয়ে এসেছি। আজকে বৃষ্টি হয়েছে তাই বেশ ঠান্ডা, আর তোমার গায়ে বেশ জ্বর। আর শোনো মায়ামতি, ওয়ার্ডরোবে দেখো একটা অফ হোয়াইট কালারের শাড়ি আছে, ওই শাড়িটা পরবে। আচ্ছা, এই বিলাই কামড়ায় না? বিলাই না, মায়া বিড়াল, ভ্যাকসিন করা আছে। আর এটা আয়শার বিড়াল ছিল, তাই অনেক শান্ত। আপনার স্ত্রী সম্পর্কে বলবেন বলেছিলেন। বলবো তো, আগে গোসল দাও। সেই যে সকাল ১০টায় ঘুমিয়েছো, কুইক কুইক শাওয়ার দিয়ে নাও, খেতে হবে।
শাওয়ার অন করার সাথে সাথে এক ঝাঁক পানি মায়ার শরীরে ঝমঝমিয়ে পড়ল। শিউরে উঠল মায়া। শরীরের আঘাতগুলো এখনও অনেকটা বেশি। বেশ কষ্ট মায়া গোসল করা শুরু করলো। এ পৃথিবীর সব থেকে ভালো চিন্তা করার জায়গা হয়তোবা ওয়াশরুম। এজন্য মায়া নানা আকাশ পাতাল ভেবে চলেছে। সর্বপ্রথম তার মাথায় এসেছে যখন আরিয়ান এগুলো জানবে তখন কি হবে, তার আর দিহান এর সম্পর্কে সমাজ কতটুকু মেনে নেবে এবং আদৌ কি সে সঠিক সিদ্ধান্ত নিতে পেরেছে কিনা। এগুলো অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে আসার আগে মায়া এগুলো নিয়ে ভাবেনি, তখন অনেকটা ঝোঁকের বসে এসে পড়েছে, কিন্তু এখন এসব চিন্তা করে মাথা ভোঁ ভোঁ করছে মায়ার। ভেজা চুল, সাথে অফ হোয়াইট শাড়ি বেশ লাগছে মায়াকে। মায়াকে নিজের পাশে বসিয়ে তাওয়াল দিয়ে চুল মুছে দিচ্ছে দিহান, আর তার পায়ের কাছে জিগজ্যাগ ঘুরঘুর করছে। এই বিড়ালটা আপনার খুব ভক্ত, তাই না? ওর বয়স 1 বছর। সেই ছোট থাকতে আয়শার কাছে থাকতো সবসময়। আয়শা মারা যাওয়ার পর আমার কাছে থাকে। সে মারা গেল কিভাবে? ওকে বিষ দেওয়া হয়েছিল দুধের সাথে মিশিয়ে। দিহানের কথায় অবাক হয়ে মায়া তার দিকে ঘুরে বসল। কে বিষ দিয়েছিল? তুমি এখনো ছোট, তাই এগুলো শুনতে হবে না। আমার বয়স জানেন কত যে ছোট বলছেন? জানি তো, তুমি জিগজ্যাগের সমান কচু। এখন চুপচাপ বসো, আমি খাইয়ে দিচ্ছি। আচ্ছা শোনেন। জি বলেন। আমাকে আপনি সমাজের কাছে কি বলে পরিচয় করে দেবেন? Good question. তোমার উপর যেহেতু সব অধিকার আছে আমার, আমি চাইলেই তোমাকে বিয়ে করতে পারবো না মায়া। তোমার ক্ষতি এতে? কেন, আপনার বাবু আছে? আছে, কিন্তু এখনও নিষেক হয়নি। কি আজব প্রশ্ন! আমার বাবু থাকলে মিডিয়াতে নিউজ হতো না? আপনার বিয়ের খবরও তো নিউজ হয়েছিল না, কারণ বিয়ের দিনই আয়শা মারা গিয়েছিল। আজকে সারাদিন বেশ খাটুনি গিয়েছে শোভার। প্রায় 7টা আইটেম নিজের হাতে রান্না করেছে। শ্বশুরবাড়িতে এটা তার প্রথম রান্না, যদিও সকালের হাসি মুখের কাছে এগুলো কিছু না। রুমে ঢুকে শোভা দেখতে পেল আরিয়ান বিছানায় শুয়ে আছে। তাকে রুমে আসতে দেখে উঠে বসলো। এদিকে আসো তো শোভা। কোনো দ্বিরুক্তি প্রকাশ না করে শোভা এগিয়ে গেল। জি বলেন। বসো পাশে। আরিয়ানের পাশে শোভা বেশ দূরত্ব নিয়ে বসলো। ওর দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে নিজের টি শার্টের সামনের কিছু বোতাম আলগা করলো। সকালে বলেছিলে আমি অক্ষম, তাই না? ওটার শাস্তি পাবে এখন। কথাটা বলে আরিয়ান দরজার দিকে এগিয়ে চলল, আর এদিকে কাঠ হয়ে শোভা বিছানায় বসে রইল। সে ভেবেছিল আরিয়ান দরজা লাগাতে যাচ্ছে, কিন্তু আরিয়ান রুম থেকে বের হয়ে গেল। প্রায় 15 মিনিট পরে হাতে করে একটা ট্রে নিয়ে আরিয়ান রুমে প্রবেশ করলো। উৎসুক চোখে শোভা তার দিকে তাকিয়ে আছে। শোভার সামনে ট্রে নিয়ে গিয়ে রাখলো আরিয়ান। শোভা দেখতে পেল ট্রেতে এক মগ গ্রিন টি এবং বেশ বড় সাইজের টার্কি মুরগির ডিম।
এগুলো দিয়ে কি হবে আরিয়ান? সোবার কোনো কথার জবাব না দিয়ে আরিয়ান ডিম ফাটিয়ে কফিতে মিশাতে লাগলো। মেশানো শেষ হলে তা সোবার দিকে এগিয়ে দিল। এটা খাও। সি, এটা আপনি খেয়ে নিন। একে তো গ্রিন টি, আবার ডিম, এক থেকেই তো বমি হচ্ছে। এটা তোমার আমাকে অক্ষম বলার শাস্তি শোভা। এখন যদি না খাও তাহলে আমি বাড়িতে সাপ নিয়ে আসবো। প্লিজ আরিয়ান, আমি সাপ ভয় পাই। তাহলে খাও। আপনি আমাকে মোটেও অবলা ভাববেন না, আমার সহ্যের সীমা শেষ হলে কিন্তু আমি ছাড়ি না। বক বক কম করো, এখন খাও, এটার ফল ভোগ করতে হবে আপনার। কথাটা বলে আরিয়ানের হাত থেকে সোফা মগটা নিয়ে খুব কষ্টে ওই ডিম মিশ্রিত চা পান করতে লাগলো। পুরো শেষ হয়ে যাওয়ার পর আরিয়ানের দিকে মগ ফিরিয়ে দিল। মগ হাতে নিয়ে আরিয়ান বলল, এখন তো বুঝতে আমি কি, নেক্সট টাইম এগুলো বলতে 10 বার ভেবে নেবে। বেশ কিছুক্ষণ আরিয়ানের দিকে শান্ত চোখে তাকিয়ে নিজের গলার ভিতর দুটো আঙুল ঢুকিয়ে দিল সে। ফলাফল স্বরূপ গল গল করে বমি করে দিল এবং তা পুরো আরিয়ানের উপর। পুরো বিষয়টা যে সোফার ইচ্ছাকৃত ছিল তা বেশ বুঝতে পারল আরিয়ান। এদিকে তার অবস্থা দেখে ভুবন ভোলানো হাসি হাসছে শোভা। আমি আগেই বলেছিলাম ফল ভালো হবে না, এখন বুঝেন। এর শোধ নিব শোভা, মনে রেখো। রাগে গজরাতে গজরাতে আরিয়ান এই ঠান্ডা মাখা বৃষ্টির রাতে গোসল করতে চলে গেল। চলবে। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।